অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের রিভিউ নিয়ে চলে এসেছে Jalsha Adday। বন্ধুরা, তোমরা প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সোনা আর কুন্তলা সূর্যকে নিয়ে বাড়ি যেতে যেতে কুন্তলা সোনাকে বলে, দেখলে তুমি সোনা, আজকেও তোমার মা রূপাকে বাঁচালো, আর তোমাকে কি বাঁচিয়েছে তুমি বলো? তখন সোনা বলে, হ্যাঁ তুমি ঠিক কথা বলেছো মা, আমি আমার মাকে ঘৃণা করি। এরপর সোনা কুন্তলাকে বলে, আমি বাড়ি যাব, আর আমি কোথাও যাব না। এরপর কুন্তলা মনে মনে বলে, এইবার দেখব আমি দীপা কী করে সূর্যকে বাঁচাতে পারে। অন্যদিকে দীপাকে কুন্তলা ফোন করে এবং সোনাকে ফোনটা দেয়। দীপা বলে, সোনা মা। সোনা বলে, আমি বাবাকে নিয়ে বাড়ি যাচ্ছি, তুমি কোনো দিনও আসবে না। আজ সব শুধু শেষ হতে যাচ্ছিল শুধুমাত্র তোমার জন্য মা। এদিকে দীপা সোনার কথা শুনে খুব দুঃখ পায়। সোনা বলে, আমার বাবা আমাকে বাঁচিয়েছে, আমি তোমার মুখও দেখতে চাই না মা। এদিকে উর্মি লাবণ্যকে ওই অনাথ আশ্রমে নিয়ে যাওয়ার জন্য রাজি করায় ভয় দেখিয়ে। ঠিক আর ওই সময় চলে এসে সূর্য, সোনা, কুন্তলা বাড়িতে এসে দেখতে পায় যে সোনা লাবণ্য আর উর্মিকে একসঙ্গে দেখতে পায় এবং লাবণ্য এই সব দেখে খুব খুশি হয় আর বলতে লাগে, ঠাকুর তুমি ভালো মাকেও এনে দাও, আর তাহলে আমি ওই আশ্রমে যেতে পারবো না। এরপর বাড়ির সবাই বাইরে বেরিয়ে আসে এবং প্রবীর বলে, তুমি ঠিক আছো তো, ভালো আছো তো? প্রবীরের কথা শুনে সূর্য কিছু বুঝতে পারে না। এরপর অনুজা বলে, থাক দীপা তাহলে ওর কথা রেখেছে। তখন তো সোনা বলে, না দীপা নয়, ওর জন্য আমাদের সব কিছুই শেষ হতে যাচ্ছিল, আমরা বিক্রি হতে যাচ্ছিলাম আর আমার বাবা মরে যাচ্ছিল। এই কথা শুনে অনুজ খুব ভয় পায় আর দীপার উপর রেগে যায়। সূর্য তারপরে তার বাবাকে চিনতে পারে এবং বলে, বাবা বাবা তুমি ভালো আছো বাবা? এরপর প্রবীরকে প্রণাম করে। তখন সোনা বলে, বাবা তুমি কি করে দাদুভাইকে চিনিয়ে নিলে? এরপর সূর্য বলে, আমার শরীরটা খারাপ, আমার তো আর মাথাটা খারাপ হয়ে যায়নি, আমি আমার বাবাকে ভুলে যাব, ভুলতে পারবো না। তোমার বোন কোথায়, মা কোথায়, দীপা কই? ওদের তো আমি দেখতে পারছি না। সূর্যর কথা শুনে উর্মি কুন্তলা দুজনেই চমকে যায়। সূর্য বলে, ওদের ডাকো। এরপর সূর্য দীপা আর রূপাকে ডাকতে সারা বাড়িতে ডাকতে থাকে, রূপা তোমরা কোথায়? সোনা বলে, ওরা আর এই বাড়িতে থাকে না বাবা। এরপর সূর্য বলে, তাহলে ওরা কোথায় থাকে? আমরা ওকে ঠিক বের করব, আমরা ওদেরকে নিয়ে আসবো এই বাড়িতে। এরপর সূর্য সব কিছুই মনে পড়ে যায় এবং কুন্তলাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে গেলে সূর্য পড়ে যায়। একটু পরে দীপা, রূপা, কৃষ্ণ এবং অবিনাশও চলে আসে ওই সেনগুপ্ত বাড়িতে এবং ডাক্তারবাবু ডাক্তারবাবু বলে ডাকতে থাকে দীপা। দীপার ডাক শুনে সূর্য অবাক চোখে তাকিয়ে থাকে দীপার দিকে। সূর্য একটু একটু করে দীপার সামনে এগিয়ে যায়, কিন্তু ঔষধের কাজ করায় ওই মুহূর্তে দীপাকে চিনতে পারল না সূর্য। দীপাকে দেখেই কিচ্ছু বুঝতে পারে না যে এটা ওর স্ত্রী। ডক্টরবাবু আপনি, দীপা বলে, ডক্টরবাবু আপনি আমাকে চিনতে পারছেন না কেন? এরপর সোনা রূপা ঝগড়া করতে থাকে। রূপা বলে, আজ শুধু তোমার জন্য আমরা মরতে বসেছিলাম হিংসুকুটি, তুমি আমাদেরকে এমনটা করতে পারো না, আমরা সবাই মরে যেতাম হিংসুকুটি। কিন্তু সোনা তো তবুও কিছুতে বোঝে না, কিছু বুঝতে পারে না। দীপাকে সবাই অপমান করলেও দীপা বলে, আমি ডাক্তারবাবুকে সুস্থ না করে আমি কোথাও যাব না। এরপর প্রবীর দীপার পা ধরতে গেলে দীপা একটু সরে দাঁড়ায় আর বলে, বাবা এটা আপনি কি করছেন? প্রবীর বলে, দীপা আমি তোমাকে বলছি যে তুমি এ বাড়ি থেকে চলে যাও, দেখতে পারছো না সোনা দিদিভাই কিছুতেই কিছু শুনছে না, আমার একটা অনুরোধ, তুমি এ বাড়ি থেকে চলে যাও। এরপর দীপা বলে, ঠিক আছে বাবা, আমি এ বাড়ি থেকে চলে যাব, কিন্তু আমার একটাই রিকোয়েস্ট যে ওই মহিলা মানে কুন্তলাকে এই বাড়ি থেকে বের করে দিতে হবে। ও এই বাড়িতে থাকলে ডাক্তারবাবু কিছুতেই সুস্থ হতে পারবেন না। ওরা দুজনেই আজ আমার পরিবারকে ধ্বংস করতে যাচ্ছে, আর তোমরা সবাই সেটা চোখ বুজে নিচ্ছ। কিন্তু বাবা আমার একটাই অনুরোধ, তুমি ওই মহিলাটাকে বের করে দেবে। তো বন্ধুরা, আমরা দেখতে পারবো আগামী পর্বগুলোতে যে দীপা আর সূর্যর মিল হবে ঠিকই, কিন্তু আবার অশান্তির ঝড় চলে আসবে, কারণ এখানে সোনা কিছুই বুঝতে পারে না, আর সোনা খুব জেদি, তাই ও ওর মার কথাও শোনে না, এমনকি ওর বাবারও কথা শোনে না। ধন্যবাদ বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি।